আমার বাড়ির বেশ কিছু সদস্যর সাথে আপনাদের দেখা করে দিয়েছি আমাদের বাড়ির বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আজ আপনাদের সাথে দেখা করাবো আমাদের বাড়ির ছোট্ট জলাশয়টির কয়েকটি সদস্যর সাথে। আমাদের সাথে তো প্রায়ই দেখা হয়, আজ যখন দেখা হলো তখন আমার হাতে ফোনটি ছিল, ভাবলাম আপনাদের সাথেও একটু দেখা করিয়ে দিই। এরা প্রায় দুই থেকে আড়াই বছর আমাদের জলাশয়টিতে আছে। এই জলাশয়টি একদম বাড়ি লাগোয়া। আমাদের এলাকাগুলি বন্যায় প্লাবিতও হয়, কিন্তু যেহেতু ছোট জলাশয় তাই জাল দিয়ে দাদারা ঘিরে রাখে এদেরকে, এরা যেতে পারে না। এদের ওজন প্রায় তিন কেজি থেকে ছ কেজি পর্যন্ত আছে। এখন বর্ষাকাল, পুকুর ভর্তি জল, এরা মহা আনন্দে খেলা করছে। এরা এত সুন্দর খেলা করে, দেখলেই মন ভরে যায়। খুব একটা ধরাও হয় না, বাজার থেকে এনেই আমাদের রান্না করা হয় বেশিরভাগ মাছ। এমনকি বছরে দুইবারও ধরা হয় না। আমাদের বাড়ির লোক এদের খেয়ে যত না আনন্দ পায়, এদেরকে দেখে বেশি আনন্দ পায়। তাই এরা আমাদের পুকুরে এককালীন স্থায়ী বাসিন্দার বললেই চলে। দাদা এদেরকে একদম ছোট্ট ছোট্ট এনেছিল, এখন এত বড় হয়ে গেছে পুকুরে নামতেই ভয় লাগবে। যাই হোক, আমাদের পুকুরের সদস্যগুলিকে আপনাদের কেমন লাগলো জানাবেন। আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। সকলে সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন।